সম্প্রতি সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে হেনস্থার ঘটনা ঘটে। এ ঘটনার জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। ঘটনার পরপর পররাষ্ট্র মন্ত্রণালয় তদন্ত শুরু করেছে। সুইজারল্যান্ডের জেনেভায় বাংলাদেশ বাংলাদেশের দূতাবাস ও স্থায়ী মিশনের মাধ্যমে এমন কেন ঘটনা এমন ঘটনা কেন ঘটল তা জানতে চাওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা রিপোর্টার। এর সঙ্গে কারা জড়িত থাকতে পারে তা জানতে চেয়ে কূটনৈতিক পত্র পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই ঘটনার সঙ্গে আওয়ামী লীগের আমলে জেনেভা মিশনে নিয়োগপ্রাপ্ত একজন কর্মকর্তা এবং এক লোকাল স্টাফের যোগসূত্র থাকতে পারে বলে রিপোর্টার পেয়েছে রিপোর্ট পেয়েছে ঢাকা। সেই রিপোর্টের আলোকে লেবার কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলামকে স্টাফ রিলিজ করা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে তাকে ঢাকায় ফিরতে বলা হয়েছে। একই সঙ্গে লোকাল স্টাফ হিসাবে আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক কর্মচারী মিজানের চাকরি ডিসমিসের সিদ্ধান্ত হয়েছে। হেনস্থার ঘটনার তিন মাস্টারমাইন্ড সহ প্রায় সবাইকে শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইন আইনানুগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ওই ঘটনার পর বিদেশস্থ বাংলাদেশের সব মিশনে জরুরি পরিপত্র পাঠানো হয়েছে। সেই পরিপত্রে দুটি বিষয় উল্লেখ করা হয়। এতে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের বিদেশ সফরকালে যথাযথ প্রোটোকল ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে রাষ্ট্রদূত সহ সকলকে সর্বাত্মকভাবে সচেষ্ট থাকতে বলা হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরের সামনে হেনস্থার শিকার হন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও গভর্নিং বডি এবং সংস্থাটির গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে দেশটির সফরে গিয়ে এই হামলার শিকার হন তিনি। গত সাতই নভেম্বর আসিফ নজরুলকে হেনস্থা করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায়, একদল লোক আসিফ নজরুলকে ঘিরে ধরেন। তারা তার সঙ্গে উত্তেজিত ভাষায় তর্ক করেছেন, বারবার প্রশ্ন করেছেন, আসিফ নজরুল আপনি মিথ্যা বলেছেন। ভিডিওটিতে শোনা যায় আসিফ নজরুল বলেছেন, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? তখন হেনস্থাকারীদের জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিতেও দেখা যায়।